নমস্কার, আমি রমেশচন্দ্র মাহাতো, পজিটিভ বার্তার টক শোতে আজ সবাইকে স্বাগত। আমরা আজ পেয়ে গেছি এক আমাদের বিশেষ অতিথি। সেই অতিথির কাছ থেকে ওনার পরিচয়টা আমরা জেনে নেব।
নমস্কার, আমি অভিজিৎ জানা। স্যারকে ধন্যবাদ জানাই আজকের এই টকশোতে আমাকে আমন্ত্রণ করার জন্য।
হুম thank you sir. তো বলছি, আমাদের বা বাঙালির সবচেয়ে শ্রেষ্ঠ পূজা হচ্ছে দুর্গাপূজা। তো সামনেই এই আমাদের দুর্গাপুজো। তো দুর্গাপুজো সম্পর্কিত আমাদের তো স্টুডেন্টরা অনেকেই বাড়িতে থাকবে, তো এই তার সম্পর্কিত কিছু বার্তা স্টুডেন্টকে বা তার পরিবারকে কিছু বার্তা দেওয়ার জন্য আপনাকে স্যার কিছু দু চার কথা বলতে চাই।
আচ্ছা, ধন্যবাদ জানাই স্যারকে। তো বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো, যেখানে বাঙালিরা জাতীয় উৎসব বর্ষার, মূলত বর্ষার শেষে শরৎকালে আকাশে বাতাসে বেজে ওঠে আনন্দময় দুর্গার আগমনী বার্তা। দুর্গাপুজো হিন্দু ধর্মের একটি বিশেষ ধর্মীয় ও সামাজিক উৎসব। এটা মূলত শরৎকালে আশ্বিন মাসে হয়ে থাকে। দুর্গাপুজো সমাজের ধনী গরিব গোটা ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের মিলনের উৎসব একটা। দুর্গাপুজো সমস্ত হিন্দু সমাজ প্রচলিত থাকলেও বাঙালির হিন্দু মানুষের কাছে দুর্গাপুজো সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব। এই সময় স্কুল, কলেজ, অফিস, আদালত এই সমস্ত সেক্টরগুলো মূলত বন্ধ থাকে। প্রত্যেকেই এই আনন্দে মুখরিত হয়। আমাদের এই অনুষ্ঠানটা দুর্গাপুজো মূলত পাঁচ দিন ব্যাপী হয়। মহাষষ্ঠী, সপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী এবং মহাদশমী। এই পাঁচ দিন ধরে মহা সমারোহে এই পুজো চলতে থাকে। ষষ্ঠীর দিন মা দুর্গাকে আহ্বান জানানো হয় এবং এই পূজার পাশাপাশি সামাজিক গুরুত্ব অপরিসীম, যেখানে সমাজের সব স্তরের মানুষের মধ্যে একটা আন্তরিকতা ও সুসম্পর্ক তৈরি হয়। পূজার পঞ্চম দিন অর্থাৎ বিজয়া দশমী যেটাকে আমরা বলি, সেই সময় আমাদের প্রতিমা নিরঞ্জন হয় এবং মাকে আমরা বিদায় জানাই। আবার আমাদেরকে পুনরায় একটা বছর অপেক্ষা করতে হয় দেবীর আগমনের জন্য। তো আজকে মানবাজার গভর্নমেন্ট আইটিআই উপস্থিত হয়েছি, সেইখানে আমাদের সাথে অনেক শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা যুক্ত। প্রত্যেককেই স্বাগত জানাই আমাদের এই শারদীয়ায়। সেই সাথে সাথে আমরা প্রত্যেকে আনন্দ করব, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। আসুন সবাই মিলে আনন্দ উপভোগ করি। ধন্যবাদ স্যার।
Thank you sir, এত সুন্দর বুঝিয়ে দেওয়ার জন্য। সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাই।